আমি আজকে রান্না করব আলু ফুলকপি দিয়ে মাখা মাখা তরকারি। তার জন্য আমি নিয়ে নিয়েছি আলু ফুলকপি। এখন কড়াইটা বসিয়ে দেব। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি আলু ফুলকপিগুলো দিয়ে দেব। এখন এক চামচ লবণ দিয়ে দেব, অল্প হলুদ দিয়ে দেব, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে, এখন আমি ঢাকা দিয়ে দেব একটু। এখন আমি এখানে নিয়ে নিয়েছি মশলা করার জন্য আদা, শুকনা লঙ্কা, এটা বেটে নেব। তো বাটা হয়ে গেছে, এখন আমি ঢাকাটা খুলে দেব, খুলে ভালো করে ভেজে নেব। তো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। এখন কড়াইয়ে তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, এখন সম্বাসের জন্য শুকনো লঙ্কা, দারচিনি আর পাঁচফোড়নটা দিয়ে দেব। তো পাঁচফোড়নটা কালো হয়ে গেছে, এখন বেটে রাখা মশলাটা দিয়ে দেব। তার সঙ্গে জিরের গুঁড়োটা এড করেছি। তো মশলাটা ভালো করে ভেজে আলু ফুলকপিগুলো দিয়ে দেব। আলু ফুলকপিটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেব। গরম জল দিয়েছি, এখন জলটা ফুটে গেছে, গরম মশলার গুঁড়োটা দিয়ে দেব। দিয়ে আরেকটু নেড়ে চেড়ে দেব। তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।